Hello everyone, good morning সবাইকে। সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছি। The Pampa's Vlog-এ তোমাদেরকে অনেক অনেক welcome ও ভালোবাসা। চলো সকাল সকাল যাচ্ছি, কোথায় যাচ্ছি তোমাদেরকে পরে বলছি, কোথায় যাচ্ছি গেস করো। আর চলো ভিডিওটা দেখতে থাকো, ব্লগটা তোমাদের আশা করি ভালো লাগবে।
চলো চলে যাচ্ছি বাবার বাড়ি। ছেলের স্কুল ছুটি হয়ে গিয়েছে, বড়দিনের ছুটি ছিল আট দিন, তখন বাবার বাড়ি চলে গেলাম। মামা ছেলে ছিল কদিন আমার কাছে, নিয়ে ওর সাথেই বাসে চলে গেলাম বাবার বাড়ি। সিটি সেন্টারে দাঁড়িয়ে আছি, তখনও বাস আসেনি, ওই জন্যই দাঁড়িয়েছিলাম। দেখো চারিপাশটা তোমাদেরকে সকালটা একটু ঘুরিয়ে দেখে দেখিয়ে দিলাম সিটি সেন্টারের। দেখো চলে এসেছি ওইখান থেকে আবার আসানসোলে এসে বোধহয় একটু ভিডিও করেছিলাম। আসানসোল থেকে ডাইরেক্ট গোরান্ডি এসে আর একটু করেছিলাম, কেটে কেটে অনেক কেটে কেটে করেছি। আর অনেক লেটে ভিডিওটা দিচ্ছি তোমাদেরকে, তার জন্য আমার সরি, অনেক লেটে দেওয়া হচ্ছে সবসময়, অত তাড়াতাড়ি আর হচ্ছে না, চেষ্টা করব। ওইখান থেকে চলে এলাম নদীঘাট। দেখো নদীতে জলই নেই, একদম পুরো শুকানো নদী। চলো ছেলে আর আমার মামার ছেলে ওরা গল্প গল্প করছে, আগের বছর পিকনিক করেছিলাম ওখানেই, ওইটাই গল্প করছে গল্প করছে আর যাচ্ছি টোটোতে, চলেই এসেছি অনেকটা। দেখো ওইখান থেকে চলে এলাম, মামার রাস্তার দোকানেই দোকান আছে, হোটেল। চলো মামার দোকানে চলে এলাম। তখন বাজে বারোটা সাড়ে বারোটা নাগাদ, তখন দোকানটা ভিড় নেই, ফাঁকাই ছিল। নিয়ে মা বললো খেয়ে নে, নিয়ে মামার দোকানে খেতে চলে এলাম, দেখা করলাম, এ খাবার খেয়ে মামার দোকান থেকে যাব। ভাত খাইনি, ভাত ঘরে যেয়েই খাবো। মামার দোকানে খেয়ে নিলাম। দেখো চলো দেখাই তোমার তোমার কী কী খাই খেলাম। ঘুগনি, সবজি ভাজা, চাটনি, আবার দিয়েছিল মাংস। তো মাংসটা দেখানো হয়নি, মাংসটা একটু পর দিয়েছিল বলেই, আর রুটি দিয়েছিল। চলো খাওয়া দাওয়া করে নিই। খাওয়া দাওয়া করছিলাম আমি, আমার ছেলে, ভাই সবাই মিলে খাওয়া দাওয়া করছিলাম। তো খাওয়া দাওয়ার পর বাড়ি চলে যাব।
বাড়ি চলে এলাম। ভিডিওটা এই পর্যন্তই, পরে আবার দেখা হবে। যদি ভিডিওটা ভালো লাগে তাইলে লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, চ্যানেলটা শেয়ার করে দিও। বাই বাই, টাটা, পরে নতুন ব্লগে দেখা হবে।